একটা মাছের ওজন 300 গ্রাম।
300 গ্রাম একমাত্র।
এক দেশের ভিতরে প্রথম আমি শুটকি মাছ খাওয়ানো অভ্যস্ত করছি, সিট খাওয়ানো অভ্যস্ত করছি এই ভেটকি মাছের। আমার নামে অলরেডি 2টা বই আছে, চাষে থেকে আস্তে আস্তে এই ব্যবসায় আসা।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি সাতক্ষীরা জেলার বেনেরপোতা থেকে। এখানে সমুদ্রের থেকে যে লবণাক্ত পানির থেকে সংগ্রহ করা কোরাল বা ভেটকি মাছের রেণুগুলো নার্সিং করে কিছুটা চারা মাছের রূপান্তর করে মিঠা পানিতে অভ্যস্ত করে আপনাদের কাছে ডেলিভারি করা হচ্ছে। তা মূলত আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভেটকি নার্সিং বা কালচার নিয়ে চিন্তা করতেছেন। ভেটকি আপনারা জেনে থাকেন এটা সামুদ্রিক একটা মাছ, এটা হলো সাধারণ হ্যাচারিতে কিন্তু হয় না। নদীর থেকে রেণুপোনাগুলো সংগ্রহ করে যারা এখানে খামারি আছেন তারা এনে এই ধরনের ছোট ছোট মানে যে জলাশয়গুলো আছে সেখানে রেখে মিষ্টি পানিতে এগুলোকে কিছুটা অভ্যস্ত করে তারপরে এগুলো মানে আপনাদেরকে সাপ্লাই করে থাকে, আপনারা পরবর্তীতে এগুলো চাষে দেন। আপনারা জেনে থাকেন এটা রাক্ষসে প্রজাতির মাছ, এটা কিন্তু আপনার মাছ মাছই খায়, এটা কিন্তু সাধারণ ফিট খায় না। আজকে আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর একটা পারফেক্ট সাইজের একটা ভেটকি, সবগুলো প্রায় একই সাইজের দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আক্তার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনি তো শুধু ভেটকি করেন,
হ্যাঁ, শুধু ভেটকি আর চিতল পাবো।
চিতলও করেন?
হ্যাঁ চিতল,
আচ্ছা, এগুলো তো সমুদ্র থেকে নেওয়া হয় মানে?
হ্যাঁ নদী থেকে সংগ্রহ করা মাছ। ওগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি মাছ।
আচ্ছা, হ্যাঁ, প্রায় আঙ্গুল সাইজ।
হ্যাঁ এটা 3 ইঞ্চি মাছ। এখনো বড় মাছ আছে, ছোট মাছ আছে, এখানে প্রচুর মাছ আমার এখানে।
জি,
প্রত্যেকদিন মনে করেন 5-10 হাজার করে মাছ আমার এখানে জমা থাকে।
12 ইঞ্চির ওভার আছে তাই না?
এটা 12 ইঞ্চি আবার আছে। এই একটা মাছের ওজন 300 গ্রাম, একটা মাছের ওয়েট 300 গ্রাম।
300 গ্রাম।
এই মাছটা
আচ্ছা, কিন্তু এসব মাছ তো আসলে এর খাবারের সংকলন করা বা যোগান দেওয়াটাই সবচেয়ে বড় বড় মুশকিল।
এগুলা ভেটকি মাছ চাষের ক্ষেত্রে শুধু এদের খাদ্যটা মনে করেন দিতে পারলে 100% লাভবান হবে খামারি।
হ্যাঁ,
যদি খাদ্য না দিতে পারলে, না দিতে পারে তাহলে ভেটকি মাছ চাষ করার দরকার নেই। কি ভেটকি মাছের যদি খাদ্য দিতে পারে তাহলে খামারিরা ভেটকি মাছ নিবে, তা নাহলে আমাদের কাছ থেকে ভেটকি মাছ নেওয়ার দরকার নেই।
জি,
কারণ ভেটকি মাছ চাষ করলেই লস খাবে, খাদ্য না দিলে ভেটকি মাছ চাষ করে জেনুইন লস খাবে, কোনো সন্দেহ নেই এর ভিতরে।
আচ্ছা,
কিন্তু আমাদের এই যে সাতক্ষীরা সদর, এখানে কিন্তু মানে মিষ্টি, এই মিষ্টি পানিতে অ্যাডজাস্ট করে বাইরে যে চিটাগং, সিলেট বা বিভিন্ন অঞ্চলে যে আমরা মাছগুলো পাঠাই, ওখানে কিন্তু পানি মিষ্টি, নোনা পানি না।
জি জি জি,
তো এইখানে আমরা এই সাতক্ষীরা শহরের পরে এখানে মিষ্টি পানি এখানে এনে মাছটা মিষ্টি পানিতে অ্যাডজাস্ট করে তারপর বাইরে পাঠাই। সব জায়গায় আমরা পরিবহনের মাধ্যমে অক্সিজেন ব্যাক করে মাছ পাঠাই।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কালকে আপনি আমার কাছে যখন ফোন করছেন তখন কিন্তু আমি ময়মনসিংহ ওই যে মুক্তাগাছা আপনার ওই যে মাছ নিয়ে গেছিলাম, ওনারা কিন্তু আমার কাছ থেকে মাছ নিয়ে বিক্রি করছে চিটাগাংয়ে।
জি জি, মাছের এলাকা।
মাছ বাংলাদেশের 64 জেলায় যায়। আমি পাইকারি মাছ বিক্রি করি এবং এই মাছ বাংলাদেশের সব জায়গায় যারা ব্যাপারী তারাও আমার কাছ থেকে পাইকারি কেনে। এবং আমি বিভিন্ন খামারি আছে আমার, যে খামারিগুলো ডাইরেক্ট পুকুরে চাষ করে, অনলাইনের মাধ্যমে তারা আমার কাছে অর্ডার করে, আমি তাদের কাছে পৌঁছাই দিই মাছটা একদম নিজ খরচে। মাছ মোড়া কাটা আমার, জ্যান্ত মাছ পাঠিয়ে পৌঁছাই দিই আমি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
বড় মাছ আছে এই যে 9-10 ইঞ্চি 11 ইঞ্চি মাছ আমি আপনাদেরকে দেখাই।
এত বড় মাছও আছে?
এই মাছটা হচ্ছে গত বছরের মোড়া মাছ খাওয়ানো অভ্যস্ত করা। এই মাছটা আমি হাঁপার ভিতরে মাছ কেটে কেটে আমি দেখাইতে পারবো, এগুলো অভ্যস্ত করতেছি।
আচ্ছা,
এই মাছগুলো অর্ডার হচ্ছে আপনার ভান্ডারিয়ায়। এই মাছগুলো মোড়া মাছ খাওয়ানো অভ্যস্ত করতেছি। ওই খামারি মাছ, ওই খামারি এই মাছগুলো মোড়া মাছ খাওয়াই চাষ করবে মাছগুলো।
ও দর্শক আপনার দেখেন কত বড় ভেটকি মাছ, বিশাল সাইজের। এর আগে দেখালাম কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের, হাতুর তালু পরিমাণ ছিল, আর এটা কিন্তু তালুর থেকেও কিন্তু বেশ বড়।
এই মাছটা হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই মাছটা আপনার 10 ইঞ্চি মাছ, 10 ইঞ্চি ফুল 10-11 ইঞ্চি মাছ এই মাছটা।
আমরা হ্যাঁ দেখেন কত বড় ভেটকি মাছ, 10 থেকে 11 ইঞ্চি। এগুলো কেমন রেটে রাখা যায়? মাছ 140 টাকা।
140 টাকা পিস।
মরা মাছ খাওয়ানো অভ্যাস করছেন এই।
মোড়া মাছ খাওয়ানো অভ্যস্ত করে
তো দর্শক আপনারা দেখছেন একজন তরুণ উদ্যোক্তা যার নাম আক্তার, যার ঠিকানা হলো সাতক্ষীরা জেলার বেনেরপোতার শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে, যিনি নদী এবং সাগরের অববাহিকার থেকে রেণুপোনাগুলো সংগ্রহ করে কোরাল বা ভেটকি মাছ এগুলো মিঠা পানিতে চাষ উপযোগী করে ডেলিভারি দিয়ে থাকেন।
70 টাকা পিস।
70 টাকা। আচ্ছা আচ্ছা
এখন এই ভিতরে যে মাছগুলো, এই ভিতরে এখন আরো বড়, এখন বর্তমানে আমার পুকুরে যে মাছগুলো আছে সেগুলো আরো বড় হয়ে গেছে। এগুলো 3 দিন আগে ধরা, এই জন্য এই মাছগুলো কিন্তু একটু ছোট টাইপের।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা ডাইরেক্টলি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাছ পাঠাই।
আচ্ছা আচ্ছা, যশোরে তারা নিয়ে আবার সেল করতেছে।
হ্যাঁ, তারা নিয়ে আমাদের কাছে সেল করতেছে।
আচ্ছা, এটা এমনি দূর দূরান্তে যদি পাঠায়, যেমন চিটাগাং বা সিলেট বা দেখাচ্ছে দূর দূরে, সেক্ষেত্রে কি এটা কিভাবে পাঠাচ্ছেন? অক্সিজেন ব্যাগে নাকি?
এইগুলা বড় মাছগুলো অক্সিজেন ব্যাক করে পাঠানো সম্ভব না। যদি আবার কাছে হয় তখন আবার অল্প পরিমাণে প্যাকেটে দিয়ে দেওয়া সম্ভব, কিন্তু দূরে যখন আমরা পাঠাই ছোট মাছটা পাঠাই, বড় মাছটা আর অক্সিজেন ব্যাগে পাঠাই না।
আচ্ছা আক্তার ভাই, এটা তো নদীর, এটা তো আর ওই চাষের না, আমরা যেটা বাজারে দেখি সেটা না,
নদীর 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 টাকা না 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 না, একদম নদীর টাকা না, নদীর টাকা না।
নদীর ট্যাংরা, বাজারের ট্যাংরাটা না।
হ্যাঁ নদীর না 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 না, নদীর মাছ, প্রাকৃতিকভাবে উৎপাদন মাছ, সব নদী থেকে ধরা, একদম এইমাত্র ধরে ওই গাড়িতে নিয়ে আসে, আমরা হাফার ভিতরে রেখে আমরা ডেলিভারি দেবো, আজকে রাত্রেই ডেলিভারি দেবো।
আচ্ছা, নদীর আচ্ছা, ও ফাইন ফাইন। যাক, নোনা ট্যাংরার জাত আছে যেটা হলো কৃত্রিমভাবে তৈরি হয়, আর একটা হলো নদীর থেকে সংগ্রহ করা হয়। তা আপনারা যেটা দেখতেছেন এটা হলো অরিজিনাল নদীর, এটা কিন্তু কোনো হ্যাচারির কোনো ব্রিড করা মাছ না, ট্যাংরাটা কৃত্রিমভাবে তৈরি করা না।